কি বৌদি, উপোস করেছেন? তাহলে আজকে এই রেসিপিটা আপনারই জন্য। আজকে ছানার কোপ্তা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য এক প্যাকেট আমি দুধ নিয়ে নিয়েছি, আগে ছানাটা কাটিয়ে নেব, সেই ছানা দিয়েই আজকে তোমাদেরকে ছানার কোপ্তা বানিয়ে দেখাবো। তো চলুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুধ ফুটে উঠেছে। এবার এই লেবুটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে ভিনিগারও দিয়ে দুধের ছানাটা কাটিয়ে নিতে পারেন। তো আমি দিয়ে দেবো এখন পাতি লেবু। দেখছেন বন্ধুরা, এবার ফুটে উঠেছে, এবার ছানাগুলো কাটছে। তো এবার আমরা ছানাটা কাটা হয়ে গেলে এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছি ছানাটা হয়ে গেছে। এবার আমরা ওই হাঁড়ি থেকে ছানাটা ছেঁকে নেব। তো তার জন্য আমরা হাঁড়িটা নিয়ে একটা ছাঁকনির সাহায্যে পুরো ছানাটা ছেঁকে নিচ্ছি, পুরো জল ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো জল ঝরানো হয়ে গেছে। এবার ওই ছাঁকনিতে একটা চামচের সাহায্যে যতটা জল আছে চেপে চেপে বার করে দিয়েছি। এবার একটা সুতির কাপড় নেবেন, নিয়ে আপনারা ওই ছানাটা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে একদম পাকিয়ে পাকিয়ে যতটা জল আছে আপনারা সেই জলটা নিংড়িয়ে ফেলে দেবেন। দেখবেন মিষ্টির দোকানে ঠিক এইভাবে কিন্তু পাকিয়ে জল বের করে দেয়। তো আমার ছানা বের করা হয়ে গেছে। এবার ছানাটাকে মাখিয়ে নিচ্ছি। একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব আমরা। এবার দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমরা ছানাটাকে মাখবো। যত সুন্দর করে মাখবেন তত কিন্তু সফট হবে, নরম হবে, খেতেও ভালো লাগবে। তো এবার একটু হাতে তেল নিয়ে নেবেন, নিয়ে একটা একটা করে ছোট ছোট বলের আকারে, মানে রসগোল্লার মতো যেরকম সাইজ হয় ছোট রসগোল্লা, ঠিক সেইভাবে আপনারা গোল পাকিয়ে একটা করে নাড়ু তৈরি করে নেবেন। এইভাবে আমরা সবকটা বানিয়ে নেব বন্ধুরা। আপনারা চাইলে একটু মানে গোল থ্যাবড়াও করতে পারেন, তো আমরা গোল করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের এক প্যাকেট দুধে এই এতগুলো কিন্তু বল হয়েছে। তো এবার আমরা একটা মশলা করে নেব। কাজু, কিশমিশ, পোস্ত আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বাটনাটা আমরা বেটে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। শিলেবাটা মশলা মানে একটা আলাদাই টেস্ট, জাস্ট আলাদাই। তো আমাদের বাটা হয়ে গেছে। এবার সমস্ত মশলাটা আমরা ছিনে নেব, নিয়ে একটা বাটিতে তুলে নেব। এবার যে মশলাটা শিলে লেগে রয়েছে অল্প একটু জল দিয়ে শিল থেকে আমরা সমস্ত মশলাটা হাত দিয়ে ছিনে তুলে নেব।
এবার উনুনে একটা কড়াই বসিয়ে দেব, তেল দিয়ে দেব। এবার ওই তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বল দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আপনারা যখন বাড়িতে ছানার কোপ্তাটা ভাজবেন অবশ্যই ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, বেশি হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে। তো এটা হালকা বাদামি করে আমরা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা চলছে, বাদামি করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমরা তুলে নেব একটা পাত্রে। তো আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ওই বেটে রাখা মশলাটা কিন্তু এবার আমরা দিয়ে দেব। দেওয়ার পর এবার ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। এবার দিয়ে এবার আমরা একটু নাড়াচাড়া করব, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু দুধ দিয়ে দেবো, বা আপনারা চাইলে দইও দিতে পারেন। তো আমি এখানে দই দিয়ে দিচ্ছি। দই দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব। যত সুন্দর করে কষবেন তত কিন্তু ভালো হবে টেস্ট। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে একটু টেস্টটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো চিনি। এরপর ওই ভেজে রাখা কোপ্তাগুলো আমরা দিয়ে দেবো। এবার 15 থেকে 20 মিনিট ফুটতে থাক, তারপর রেডি হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। তো এখন ফুটতে থাক। তো বন্ধুরা 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। এবার একটু আমরা গরম মশলা দিয়ে দেব। পুরো গরম মশলাটা দিয়ে দিলাম আমরা কোপ্তার মধ্যে। গরম মশলা দিলে এতে করে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা কালারটা। তো এবার আমরা নামিয়ে নেব একটা পাত্রে। তো এইভাবেই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন। যারা বাড়িতে উপোস করে থাকেন, নিরামিষের দিনে কি খাবেন ভাবছেন, তো আপনারা এই ছানার কোপ্তা বানিয়ে কিন্তু খেতে পারেন, দারুণ টেস্ট লাগবে।
তো বন্ধুরা, নিরামিষ দিনে দেখতেই পেলেন কিভাবে আমরা ছানার কোপ্তাটা বানালাম। তো দেখুন, আমরা অনেকেই উপোস করে থাকি, তো সেই উপোসের দিনে আমরা কি খাবো এই নিয়ে অনেক চিন্তা থাকে মানুষের। তো আমি বলবো সেই দিন আপনারা ছানার কোপ্তা করে বাড়িতে তরকারি করে খান বা এইভাবেও করে খেতে পারেন, দারুণ লাগবে।